রাজ্য সরকার, পুলিশ এবং মিউনিসিপ্যালিটি দায়ী।
দাঁড়ান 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 দাঁড়ান, এই নামাও নিচে দাদা, নিচে নামা।
প্রথম কথা, এগরার খাদিকুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটা এনআইএ হওয়া উচিত। এটা কেন হয়েছে? ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি, ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে। এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স, ট্রেড লাইসেন্স ছিল না, আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই। এইরকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন, একটা থিকলি পপুলেটেড জোন, চারিদিকে পাকা বাড়ি, এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, তবুও চারটে প্রাণ গেছে, আরও একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভয়ঙ্কর অবস্থা। এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী। এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন।
এই টাইমস নামা না।
পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব, দরকার হলে লিগ্যাল ব্যাটেলে করব।
এই ঘটনা ঘটার পর এলাকায় বহু বাজি মজুত রয়েছে, শব্দ দূষণ, বেআইনি বাজি, যা সংবাদ মাধ্যমে আসার পরে সংবাদ মাধ্যম খুঁজে বের করলো, প্রশাসন তারপর তৎপর হলো।
সেটা খোঁজার দায়িত্ব কার? খুঁজে দায়িত্বটা কার? দায়িত্বটা হচ্ছে সরকারের। এর জন্যই ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার কত রকম নামে, কত রকমের নামে, কত রকমের নিরাপত্তা বাহিনী তৈরি করার গাল গল্প গত আমরা শুনে এসেছি কার্যত চোদ্দ বছর ধরে। কত রকমের যে গ্রামের সব খবর তাড়াতাড়ি আনার জন্য ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, পাড়ায় পাড়ায় কি হচ্ছে খোঁজ খবর রাখার জন্য, তার পরিণতিটা কি, রেজাল্টটা কি? এ তো ননস্টপ এগরার খাদিকুল থেকে মাঝখানে আমডাঙ্গা, বজবজ, ননস্টপ ননস্টপ হচ্ছে, ননস্টপ সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং তার বিনিময়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে। আজকে বিজেপি মৃত পরিবারগুলোকে দু লক্ষ এক হাজার টাকা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে জীবনের দাম, একটা ভেজাল মদ খেয়ে মরলেও আপনি দু লাখ দেন, আর এইভাবে আপনার সরকারের, আপনার পুলিশের, আপনার পরিচয় দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি দু লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে দু লক্ষ এক হাজার টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারি থেকে সেটা পারেন না। আমরা দাবি করার পরে খোকন বিশ্বাস গ্রেপ্তার হয়েছে। এই মৃত্যুর জন্য যেমন খোকন বিশ্বাস দায়ী, সাথে সাথে কর্তব্য অবহেলার জন্য রাজ্য সরকার, স্থানীয় পুলিশ এবং পৌরসভাও সমান দায়ী। আমরা দু লক্ষ এক হাজার টাকা করে চারটি পরিবারকে আর আহত পরিবার তার চিকিৎসার জন্য পাশে থাকবো, আর পঞ্চাশ হাজার টাকা আমরা হাতে দিয়ে গেলাম।
রুমা সোনার, উনি মারা গেছেন, ওনার পরিবারের রমেন দাস, রুমা সোনার দাদা। দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন, ওনার নাতি শুভঙ্কর বিশ্বাস। বাসন্তী চৌধুরী, ওনার স্ত্রী মারা গেছেন, ওনার স্বামী দুর্গা চৌধুরী, দু লক্ষ এক হাজার টাকা করে অনুদান দেওয়া।
আর আহত যেটা,
আহত হয়েছে উজ্জ্বলা ভুইয়া, উনি আছেন, উনি
হ্যাঁ আরেকজনটা ও আসবে না বলেছিল, এক্ষুনি এসছে, অম্বিকাও দিয়ে দিচ্ছে তোমার আহত।
হ্যাঁ, দুর্গা সাহা, দুর্গা সাহা স্বামী পলাশ সাহা।